লেফটেন্যান্ট এমজি মুলাকরের ডায়েরি থেকে যে অডিও স্টোরিটি চলছিল, আজ তার সপ্তম পার্ট। যারা যারা এখনও আগের পার্টগুলো দেখেননি, আমাদের ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে দেখতে পারেন। তাহলে শুরু করা যাক। 10ই জুলাই 1943। আজ সংবাদপত্রে গতকালের সম্পূর্ণ বক্তৃতা প্রকাশিত হয়েছে। বক্তৃতাটি ছিল ঠিক এরকম: আপনারা আজ আমাকে যে উৎসাহের সঙ্গে অভিনন্দন জানিয়ে অনুপ্রাণিত করেছেন, তার জন্য আপনাদের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি। দেশ ত্যাগ করে কেন এই বিপদ সংকুল পথে যাত্রা করলাম তা আমি আজ আপনাদের বলতে চাই। আপনারা জানেন, 1921 সালে বিশ্ববিদ্যালয়ের তোরণ পার হয়ে এর পরবর্তী সকল স্বাধীনতা আন্দোলনেই আমি সক্রিয়ভাবে যোগদান করেছি। গত 20 বছরের সকল আইন অমান্য আন্দোলনের সঙ্গে আমার দৃঢ় সংযোগ ছিল। এছাড়া অহিংস এবং সহিংস সমস্ত রকম গোপন বৈপ্লবিক আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে বহুবার আমাকে বিনা বিচারে কারারুদ্ধ করা হয়েছে। কিছুমাত্র অতিরঞ্জিত না করে বলতে পারি যে আমি যে বহুমুখী অভিজ্ঞতা সঞ্চয় করতে সক্ষম হয়েছি, ভারতে অন্য কোনো জাতীয়তাবাদী নেতা সেরূপ অভিজ্ঞতা দাবি করতে পারেন না। এই অভিজ্ঞতা থেকে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে ভারতবর্ষের মধ্য থেকে আমরা যত তীব্রই আন্দোলন করি না কেন, তা আমাদের দেশকে ব্রিটিশ প্রভুত্ব থেকে মুক্ত করার পক্ষে যথেষ্ট হবে না। যদি কেবলমাত্র ভারতবর্ষের মধ্যেকার সংগ্রামী স্বাধীনতা লাভের পক্ষে যথেষ্ট হতো, তাহলে আমি নিশ্চয় নির্বোধের মতো বিনা প্রয়োজনে এই বিপদের ঝুঁকি গ্রহণ করতাম না। আমি যে ভারতবর্ষ ত্যাগ করেছি তার একমাত্র উদ্দেশ্য ভারতবর্ষে যে স্বাধীনতা সংগ্রাম চলছে বাইরে থেকে তাকে সাহায্য করা। প্রকৃতপক্ষে বাইরের সাহায্য ছাড়া কারো পক্ষেই ভারতকে স্বাধীন করা সম্ভব নয়। কিন্তু দেশের অভ্যন্তরীণ স্বাধীনতা সংগ্রামের জন্য যে বাইরের সাহায্য অবিলম্বে প্রয়োজন, তার পরিমাণ প্রকৃতপক্ষে একান্ত অল্প। এর কারণ এই যে অক্ষশক্তির আঘাতে ব্রিটিশ সাম্রাজ্যের সুদৃঢ় আসন নড়বড়ে হয়ে পড়েছে। ফলে আমাদের উদ্দেশ্য আগের তুলনায় অনেক সহজেই সাফল্যমণ্ডিত হবে।
আমাদের দেশবাসীর দুরকম সাহায্যের প্রয়োজন, এক হচ্ছে নৈতিক এবং দুই কায়িক। প্রথমত তাদের অন্তরে এই দৃঢ় বিশ্বাস জন্মিয়ে দিতে হবে যে একদিন তারা স্বাধীনতা যুদ্ধে জয়লাভ করবেই। দ্বিতীয়ত, ভারতের বাইরে থেকে তাদের সাময়িক সাহায্য প্রদান করতে হবে। প্রথম উদ্দেশ্য সাধন করতে হলে আন্তর্জাতিক যুদ্ধ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যুদ্ধের ফল কি হবে তা বিচার করতে হবে। দ্বিতীয় আদর্শ কাজে পরিণত করতে হলে প্রথমেই দেখতে হবে প্রবাসী ভারতীয়রা মাতৃভূমিকে কি সাহায্য করতে পারে এবং যদি প্রয়োজন হয় দেখতে হবে ব্রিটিশ সাম্রাজ্যবাদের শত্রুদের কাছ থেকে কোনো সাহায্য লাভ করা সম্ভব কিনা। বন্ধুগণ, আমি এখন বলতে পারি ভারতের এই দুটি উদ্দেশ্যই সাধিত হয়েছে। সুদূরবর্তী মহাদেশ পরিভ্রমণ করে আমি আন্তর্জাতিক পরিস্থিতি অনুধাবন করতে সক্ষম হয়েছি এবং সমররত বিভিন্ন শক্তির অবস্থা উপলব্ধি করতে পেরেছি। এর দ্বারা আমি যখন এই সিদ্ধান্তে পৌঁছালাম যে ইঙ্গো আমেরিকান সাম্রাজ্যবাদের পরাজয় নিশ্চিত, তখন আমি সেই সংবাদ আমার মাতৃভূমিকে জানিয়েছি। অতঃপর আমি দেখে আনন্দিত হলাম যে পৃথিবীর সর্বত্র ভারতীয়দের মধ্যে এক তীব্র জাগরণের সাড়া এসেছে এবং তারা জাতীয় সংগ্রামে অংশগ্রহণ করতে বিশেষ ব্যগ্র। আমি এটা লক্ষ্য করেও উৎসাহিত হলাম যে অক্ষশক্তি সত্যিই ভারতবর্ষকে স্বাধীন দেখার জন্য ব্যগ্র এবং ভারতীয়রা আগ্রহ প্রকাশ করলেই তারা তাদের শক্তি অনুযায়ী ভারতবর্ষকে যে কোনো সাহায্য করতে প্রস্তুত। প্রবাসী ভারতীয়দের মনোভাব সম্পর্কে আমি বলতে পারি যে তাদের মধ্যে এরকম একজনও নেই যে ভারতবর্ষের স্বাধীনতা চায় না এবং জাতীয় সংগ্রামে যোগদান করার জন্য প্রস্তুত নয়। আমি আপনাদের কাছে শুধু এইটুকু চাই যে আপনারা আমাকে বিশ্বাস করুন। আমার শত্রুও কথা বলতে সাহসী হবে না যে আমি এরকম কোনো কাজ করতে পারি যা দেশের পক্ষে ক্ষতিকর, এবং যদি ব্রিটিশ সরকার আমাকে ধ্বংস করতে না পারে, পৃথিবীতে এমন কোনো শক্তি তা পারবে না। আপনারা আমাকে বিশ্বাস করুন, যদি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামে আপনারা বহিঃশক্তির সাহায্য চান, আমি বলছি অক্ষশক্তি আপনাদের জন্য এগিয়ে আসবে।
কিন্তু আপনারা সাহায্য চান কি চান না তা আপনারাই বিচার করবেন। এবং এটা বলা বাহুল্য যে যদি সাহায্য ছাড়া সাফল্য লাভ করা সম্ভব হয়, ভারতবর্ষের পক্ষে সেটাই সবথেকে মঙ্গলজনক হবে। প্রসঙ্গক্রমে আমি বলতে চাই যে সর্বশক্তিশালী ব্রিটিশ সরকার যদি পৃথিবীর সর্বত্র, এমনকি পরাধীন ভারতের কাছেও সাহায্য ভিক্ষা করতে পারে, তাহলে আমরা জটিল পরিস্থিতির প্রয়োজনে বৈদেশিক সাহায্য গ্রহণ করলেও কিছুই অপরাধ হবে না। শত্রু মিত্র নির্বিশেষে আজ সমগ্র পৃথিবীর কাছে আমাদের এই স্বাধীনতা সংগ্রাম ঘোষণা করার দিন এসেছে। প্রবাসী ভারতীয়রা, বিশেষ করে পূর্ব এশিয়াবাসী ভারতীয়রা একটি সংগ্রামশীল বাহিনী গঠন করতে যাচ্ছে। এই বাহিনী ভারতস্থিত ব্রিটিশ বাহিনীকে আক্রমণ করার পক্ষে যথেষ্ট শক্তিশালী হবে। আমরা যখন আক্রমণ করব, তখন ভারতবর্ষের অভ্যন্তরেও বিপ্লব শুরু হবে। এই আন্দোলন কেবলমাত্র অসামরিক জনসাধারণই করবে না, ব্রিটিশ ভারতীয় বাহিনীর অন্তর্ভুক্ত সৈনিকরাও বিদ্রোহ করবে। ব্রিটিশ সরকার যখন ভেতরে এবং বাইরে উভয় দিক থেকে আক্রান্ত হবে, তখন তারা অচল হয়ে পড়বে এবং ভারতীয় জনগণ সেই সময়ে ফের তাদের স্বাধীনতা অর্জন করবে। সুতরাং আমি যে পরিকল্পনা করেছি তার সম্বন্ধে জার্মানি, ইতালি বা জাপান কী মনোভাব পোষণ করে সে বিষয়ে আমাদের বিশেষ চিন্তা করার প্রয়োজন নেই। যদি কেবলমাত্র বিদেশে এবং স্বদেশে অবস্থানকারী ভারতীয়রা তাদের কর্তব্য করে যায়, আমি বলছি, তাহলে ভারতবর্ষে ব্রিটিশ প্রভুত্বের অবসান নিশ্চয়ই হবে। সুবিধাবাদীরা বলতে পারে যে যদি 38 কোটি 80 লক্ষ ভারতবাসী ব্রিটিশ শক্তিকে বহিষ্কার করতে না পারে, তাহলে কেবলমাত্র 30 লক্ষ প্রবাসী ভারতীয়দের পক্ষে এটা কি করে সম্ভব হবে? বন্ধুগণ, আয়ারল্যান্ডের ইতিহাসের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ব্রিটিশের অধীনস্থ 30 লক্ষ আয়ারবাসী সামরিক আইনের আওতায় থেকেও কেবলমাত্র 5000 সশস্ত্র সিনফিন স্বেচ্ছাসেবকের সাহায্যে 1921 সালে ব্রিটিশ প্রভুত্বের কবল থেকে মুক্তি লাভ করতে সক্ষম হয়েছিল।
আজ 30 লক্ষ ভারতীয় মাতৃভূমিতে এক শক্তিশালী বিপ্লবের সাহায্য পেয়ে কেন ব্রিটিশ প্রভুত্বের কবল থেকে চিরতরে মুক্তি লাভের আশা করতে পারবে না? আমি চাই প্রবাসী ভারতীয়রা, বিশেষ করে এশিয়াবাসী ভারতীয়রা, এই কাজে তাদের সমস্ত শক্তি নিয়োজিত করুক। আমাদের উদ্দেশ্য সফল করার অভিপ্রায়ে আমি একটি অস্থায়ী স্বাধীন ভারত সরকার গঠন করতে চাই। এই সরকার প্রবাসী ভারতীয়দের সংহত করবে এবং ভারতবর্ষে অবস্থানরত ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম পরিচালনা করবে। যখন আমরা এই সংগ্রামে জয়লাভ করব ও ভারতবর্ষ স্বাধীন হবে, তখন এই অস্থায়ী সরকার স্বাধীন ভারতবর্ষের স্থায়ী সরকারের জন্য ক্ষেত্র প্রস্তুত করবে এবং সেই সরকার ভারতবর্ষের জনমতের দ্বারা গঠিত হবে। বন্ধুগণ, আপনারা আজ নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন যে 30 লক্ষ প্রবাসী ভারতীয় যারা পূর্ব এশিয়ায় বাস করছে, তাদের পক্ষে আর্থিক ও জনশক্তি এবং অন্যান্য দ্রব্য সম্ভার কেন্দ্রীভূত করার সময় এসেছে। আমি সমগ্র ও সম্পূর্ণরূপে সংহত শক্তি চাই, তার থেকে কম কিছু নয়। কারণ আমরা বহুবার আমাদের শত্রুপক্ষের কাছ থেকে শুনেছি যে এটা সামগ্রিক যুদ্ধ। আপনারা আজ আপনাদের সামনে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সৈনিকদের এক অংশ আজাদ হিন্দ ফৌজ বা ভারতীয় জাতীয় বাহিনীকে দেখতে পাচ্ছেন। এর আগে তারা তাদের আনুষ্ঠানিক কুচকাওয়াজ টাউন হলের সামনে করেছিল। এরপর তারা স্থির করেছে যে ভারতের প্রাচীন নগরী দিল্লির লাল কেল্লার সামনে কুচকাওয়াজ করতে না পারা পর্যন্ত তারা সংগ্রাম চালিয়ে যাবে। দিল্লি চলো, দিল্লি চলো, এই কথাকে তারা স্লোগান রূপে গ্রহণ করেছে। বন্ধুগণ, পূর্ব এশিয়ার 30 লক্ষ প্রবাসী ভারতীয়ের এই চরম যুদ্ধের জন্য চরম সংহতির স্লোগান হোক দিল্লি চলো। আমি এই চরম সংহতির মধ্য থেকে কমপক্ষে 30 লক্ষ সৈন্য ও 9 কোটি টাকা পেতে চাই। আমি এছাড়া বাহিনীর জন্য মৃত্যুভয়হীন একদল সাহসী মহিলা চাই। একদা 1857 সালের প্রথম স্বাধীনতা সংগ্রামে ঝাঁসির রানী যে বীরত্বের সঙ্গে তরবারি চালনা করেছিলেন, এই নারী বাহিনীকেও সেই রকম বীরত্বের পরিচয় দিতে হবে। বন্ধুগণ, আমরা অনেক দিন ধরে ইউরোপের দ্বিতীয় ফ্রন্টের কথা শুনছি। আমাদের স্বদেশবাসী বর্তমান সময়ে দ্বিতীয় ফ্রন্ট দাবি করে। আমাকে পূর্ব এশিয়ার সমস্ত সংঘবদ্ধ শক্তি দিন, আমি ভারতের স্বাধীনতা সংগ্রামের দ্বিতীয় ফ্রন্ট সৃষ্টি করতে চাই।